চলুন আজ বাঘ মামা অর্থাৎ রয়্যাল বেঙ্গল টাইগার মামার সাথে দেখা করে আসি। যেহেতু বঙ্গোপসাগরে ভাসছি, তাহলে পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বনাঞ্চল সুন্দরবন থেকে একটু ঢু মেরে আসি, কি বলেন? আজ আমরা চলে এসেছি bangladesh এর ফুসফুস সুন্দরবনে। সুন্দরবন শুধুমাত্র যে একটি জঙ্গল তা নয়, এটি পৃথিবীর এক প্রাকৃতিক বিস্ময়ও বটে। আমাদের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগারের বাসভূমি। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং বিস্তারিত জানুন ও উপভোগ করুন। আর যদি ভালো লাগে তাহলে নিয়মিত চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন। সেই সাথে আপনার মোবাইলে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। আর দয়া করে লাইক দিন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।